বৈদেশিক মুদ্রা আয়ের নতুন দিগন্ত অফশোর ব্যাংকিং। বাংলাদেশের ব্যাংকগুলোর অফশোর ইউনিটে আমানতের সুদের হার বিশ্বের সর্বোচ্চ এবং তা আয়কর ও শুল্কমুক্ত। এই সুদসহ আমানত যে কোনো সময় বিদেশে নেওয়ার সুযোগ থাকছে। আর আমানত রাখা যাবে ৯টি মুদ্রায়। প্রবাসী, বিদেশি এবং বিদেশি যে কোনো সংস্থা এই আমানত রাখতে পারবে। চলুন জেনে আসি অফশোরে এসআইবিএল কি সুবিধা দিচ্ছে।
প্রায় শীর্ষস্থানীয় ব্যাংকগুলোতে অফশোর ব্যাংকিং আছে, আমাদেরও অফশোর ব্যাংকিং আছে এবং আমাদের অবস্থা তুলনামূলক ভালো। এগুলো হচ্ছে বাহিরে থেকে আপনি ফরেন কারেন্সিতে ফান্ড আপনি এনে আমরা এদেশে বিনিয়োগ করতে পারি। তাছাড়া আপনারা জানেন আমাদের দেশের প্রায় কম বেশি ১.৫ কোটি মানুষ বাহিরে অবস্থান করছে, তারা ফরেন কারেন্সি আর্ন করছে, রেমিটেন্স পাঠাচ্ছে, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। তারাও এখানে ফরেন কারেন্সিতে বিনিয়োগ করতে পারে, অ্যাকাউন্ট করতে পারে। এই সুবিধাটা বর্তমানে বাংলাদেশ ব্যাংক অনেক সহজ করে দিয়েছে। এবং আপনি জানেন যে এগুলোতে আগে খুব নামে মাত্র একটা লাভ দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে লাভের সংখ্যাটাও অনেক বাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দিয়ে এগুলো সব শ্রেণীর মানুষের জন্য, যারা বাংলাদেশ থেকে বাইরে যায় তারা যদি দেশে এসে একটা ফরেন কারেন্সিতে অ্যাকাউন্ট করতে পারে। আবার যারা এই ফরেন কারেন্সিতে আর্ন করে তারা কিন্তু তাদের এখানে যেটা এফডিআর, আমরা শরিয়া ব্যাংকগুলো টিডিআর বলি ফরেন কারেন্সিতে, এটা তারা করার সুযোগ পাচ্ছে যেটা আগে ছিল না। এবং এখানে বেশ একটা আকর্ষণীয় লাভ আমরা এখন বর্তমান ব্যাংকগুলো দিচ্ছি। বর্তমানে আমাদের সোশ্যাল ইসলামী ব্যাংক এক্ষেত্রে লাভ দিচ্ছি আমরা 8.6। আমার জানা মতে এটা আমার মনে হয় যারা তুলনামূলক একটু বেশি লাভ দিচ্ছে এটা তাদের মধ্যে একটি। এবং আপনি জানেন আমাদের মোদারাবা পদ্ধতিতে একটা আমরা যেটা প্রভিশনাল রেট দিয়ে থাকি, এইটা আমরা বর্তমানে দিচ্ছি। ভবিষ্যতে বাংলাদেশ ব্যাংক এমনও হতে পারে এই লাভটা বৃদ্ধি করতে পারে, তখন আমরা বৃদ্ধি করতে সক্ষম হব। ইসলামী প্রোডাক্ট আছে, আমরা যেটা 8.6-এর যেটা দিচ্ছি আমরা, এটার নাম হচ্ছে মোদারাবা ইন্টারন্যাশনাল টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট। এটা আমরা এই নামে আমরা এটাকে নাম দিই MITD। এটা আরেকটা যেটা আছে, আপনি যে কোনো লোক বাইরে গেলে আমাদের দেশে যদি আসে তারাও একটা অ্যাকাউন্ট করতে পারে। এটা যেটাকে আমরা নাম দিয়েছি, এটা বাংলাদেশ ব্যাংককে বলা আছে, এটা না আছে, যে কোনো ব্যাংকে এটা আগেও ছিল, বর্তমানে এটা আছে। আমাদের যারা প্রবাসী, যারা বাংলাদেশি, যাদেরকে আমরা Remittance যোদ্ধা বলি, যাদের আয়ের উপর নির্ভর করে আমরা অনেকটা দাঁড়িয়ে আছি, তাদের জন্য প্রকৃতপক্ষে আমরা কি ব্যবস্থা নিয়েছি এটা একটা বিবেচ্য বিষয়। আমরা যেটা নিয়েছি, তারা হচ্ছে আমাদের সাথে যদি অ্যাকাউন্ট করে, তারা যদি আমাদের সাথে অ্যাকাউন্ট করে, তাকে আমি তুলনামূলক একটু লাভটা বেশি দিচ্ছি। অধিকন্তু আমরা দেখেন, ওরা যখন এয়ারপোর্টে আসে অনেক সময় হয়রানির শিকার হয়, তাদের লাগেজ পাওয়া যায় না। এই বিবেচনায় চিন্তা করে যারা আমাদের ক্লায়েন্ট, তাদেরকে আমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা শহরের যে কোনো জায়গায় আমি তাকে বিনা খরচে পৌঁছে দিচ্ছি। এবং আমাদের এখানে আমরা একটা মাইক্রোবাস ওখানে দিয়ে রেখেছি, ডেডিকেটেড মাইক্রোবাস আমরা দিয়ে রেখেছি। এই কাজটা আমরা করছি। তদুপরি আমাদের যে হাসপাতাল আছে, হাসপাতালে আমরা একজন কর্মকর্তা কর্মচারী হিসেবে যে ফেসিলিটিটা পাই, সেই ফেসিলিটিটা আমরা তাদেরকে দিচ্ছি। এটা দুই শ্রেণীর মানুষকে আমরা দিয়ে থাকি, এক হচ্ছে রিটায়ার্ড সিটিজেন, আর একটা হচ্ছে প্রবাসী বাংলাদেশি যারা আছে, তারা আমাদের দেশে এসে চিকিৎসা নিতে পারেন এটা। আর বিদেশ থেকে সোশ্যাল ইসলামী ব্যাংকের মাধ্যমে যেন Remittance আহরণ হয়, দেশে আসে, এই জন্য আমরা অনেকগুলো করসপন্ডিং আমরা বাড়িয়েছি। Singapore, Malaysia, UAE, America, UK সব জায়গায় আমাদের আছে, সৌদি আরব সব জায়গায় আছে। এবং আমাদের মাধ্যমে রেমিটেন্সের প্রবণতাটা তুলনামূলক আমি বেশি দেখতে পাচ্ছি। আমি যদি আপনাকে বলি, গত অর্থ বছরে অর্থাৎ 23শে জুলাই থেকে 24শে জুন পর্যন্ত আমাদের মাধ্যমে যেটা আহরণ হয়েছে, এটা হচ্ছে এক্সিকিউটিভ ব্যাংকের মধ্যে আমাদের অবস্থান দ্বিতীয়, এবং এই জুনও আমরা দ্বিতীয় আছি। এই হিসেবে আমাদের তৃতীয় যিনি আছেন, এর মধ্যে আমাদের 600 মিলিয়নের উপর বেশি ডিফারেন্স। আর যদি আমি আপনাকে বলি, 2021 সালে আমি বাংলায় যদি বলি, আমরা অর্জন করেছিলাম 1600 কোটি টাকা মাত্র। পরবর্তী বছর অর্থাৎ আমি 22-এর জন্য টার্গেট নিয়েছিলাম 3000, কিন্তু আমার অর্জিত হয়েছিল 4200, 4200 কোটি টাকা Remittance আসছে আমার। এরপর আমরা 23 সালের জন্য একটা যে টার্গেটটা নিয়েছিলাম, 6000 কোটি টাকার টার্গেট নিয়েছিলাম, কিন্তু আমাদের অর্জন হয়েছে প্রায় 12,000 কোটি, 12,000। এই বছরের জন্য আমরা 14,000 আমাদের টার্গেট, কিন্তু ইতিমধ্যেই আমরা, আপনি কদিন আগে দেখেছেন, 1 বিলিয়ন অতিক্রম করে বর্তমানে আমরা 12,000 অতিক্রম করেছি। এটা বাংলাদেশ ব্যাংকের স্টেটমেন্টও প্রকাশ হয়েছে। এই হিসেবে আমরা ইসলামী ব্যাংকের পরে আমাদের অবস্থান হচ্ছে দ্বিতীয়। নিঃসন্দেহে এটা প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা।
এবং ওনারা আমাদের মাধ্যমে ই-অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি কারো সহায়তা ছাড়া বিদেশে বসে আপনি আমাদের সাথে অ্যাকাউন্ট করতে পারবেন। যারা প্রবাসী আছে তাদের মধ্যে সৌদি আরব সবচেয়ে বেশি, এরপরে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছে, এর বাইরে হচ্ছে আমেরিকা, ইউকে, এগুলোতে একটু তুলনামূলক বেশি। তা আমরা ওগুলোতে ফোকাস করছি। গত বছর আমি ইউএসএ ভিজিট করেছি, তারপর সিঙ্গাপুর ভিজিট করেছি, ইউএই ভিজিট করেছি, অনেকগুলো প্রবাসী ভাইদের নিয়ে আমি মিটিং করেছি, তারা কিন্তু আমাদের সাথে অ্যাকাউন্ট করছে। এখন চেষ্টা করতেছি যে সুবিধাটা ইতিমধ্যে আমরা লঞ্চ করেছি এগুলোতে তাদেরকে আমি বিনিয়োগের আহ্বান জানাচ্ছি এবং ইতিমধ্যে আমাদের বেশ কিছু অ্যাকাউন্ট হয়েছে এবং অ্যামাউন্টও জমা হয়েছে অফশোর অ্যাকাউন্টে। এটা তো খুব ইজি করছে এখন বর্তমানে বাংলাদেশ ব্যাংক। আপনি খুব সহজেই অ্যাকাউন্টগুলো করতে পারেন। ইভেন ধরেন আপনি গেলেন, আপনি দেশেই থাকেন, আপনি বিদেশে গেলেন, বিদেশ থেকে এসে আপনার হাতে কিছু ডলার আছে, অথবা এই ডলারগুলো দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করতে পারেন। এবং সুবিধাটা হচ্ছে এটার জন্য তেমন জবাবদিহিতাও আমাদের নাই, আপনার ট্যাক্স দেওয়া লাগবে না, এগুলোতে ট্যাক্স ফ্রি, এবং যে কোনো সময় আপনার ফ্যামিলি এক্সপেন্সেস বা ভিজিট পারপাসে এটা আপনি ইউজ করতে পারেন। এই সুবিধাগুলো আমাদের বাংলাদেশ ব্যাংক দিয়েছে। ইতিমধ্যে আমি যেটা বলেছি, আমরা যে ধরনের সুবিধাটা দিচ্ছি এটা একটু ব্যতিক্রম। আপনার অ্যাকাউন্টের বাইরেও কিন্তু আপনি আমাকে এয়ারপোর্ট থেকে আপনি আপনার গন্তব্য ঢাকা শহরে যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছি, এবং আপনি যদি বিদেশ যাওয়ার সময় আপনি আমাকে, আমার একটা অনলাইন নাম্বার আছে, করলে আমি আপনাকে বাসা থেকে আমি এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিচ্ছি। আমার মনে হয় এই সুবিধাটাও কিছুটা কাজে লেগেছে। তাছাড়া লাভটা আমরা একটু বেশি দিচ্ছি। একটা ব্যাংকে মূল্যায়নের জন্য যে সমস্ত ইন্ডিকেটর দরকার, সব ইন্ডিকেটরে আমার অবস্থা ভালো আছে। আমি যদি বলি গত 2 মাসে আমার, শুধু 2 মাসে আমার ডিপোজিট বেড়েছে 1500 কোটি টাকা। 2 নম্বর হচ্ছে ক্লাসিফাইড ইনভেস্টমেন্ট, 21-এর সাথে 22-এ, 22 থেকে 23-এ, 23 থেকে এখন 24-এর যে 6 মাসে আমাদের যে অর্জন, এতে করে আমার ক্লাসিফাইড ইনভেস্টমেন্ট খেলাফি ঋণ কমে আসতেছে। আমার এটা ছিল 21-এ ছিল 5%-এর উপরে, 5.26, বর্তমান হচ্ছে 4.7। এবং আমরা ইতিমধ্যে যে পদক্ষেপ নিয়েছি, আশা করতেছি এটা আমি 3.5 থেকে 3-এর মধ্যে নামিয়ে আনতে পারবো। অর্থাৎ আমার মানুষের টাকা তো এটা, আমরা মানুষের টাকা নিয়ে ব্যবসা করি, এই টাকাটা আদায় হচ্ছে, এটা আমাদের একটা স্ট্রেংথ এবং এটাকে আমাদের খুবই ভালো হচ্ছে। তারপরে হচ্ছে ফরেন এক্সচেঞ্জ বিজনেস, আমি তো বলছি আমার রিমিটেন্সের গ্রোথ তো এই বছরের শেষে আমার 2 বিলিয়ন অতিক্রম করে যাবে।
এবং আমার টার্গেট হচ্ছে 1.4 বিলিয়ন, অর্থাৎ 14,000 কোটি টাকা। কিন্তু ইতিমধ্যে আমি 12,000 কোটি টাকা হয়েছে। এটা আমার একটা বড় স্ট্রেংথ এটা। তাছাড়া আমরা বিনিয়োগ করতেছি, একটু দেখে শুনে করতেছি বিনিয়োগ। কারণ হচ্ছে বিনিয়োগ যদি আমি দেখে শুনে করি তা আমার খেলাপি হওয়ার প্রবণতাটা একটু কমে যাবে। এটা আরেকটা স্ট্রেংথ হচ্ছে আমি দেখছি এই পর্যন্ত আমার 4 লক্ষের উপরে কাঁচা অ্যাকাউন্ট হয়েছে, current account, savings account, SND এগুলো। তো মানুষের আস্থার কারণেই এই অ্যাকাউন্টগুলো আমার সাথে করছে। এটা আমার একটা বড় স্ট্রেংথ। সব মিলিয়ে আমি দেখতেছি বছরের অর্ধেক তো আমরা পার করেছি। এই বছরটা অতীতের যে কোনো বছরের সাথে আমার ভালো যাবে। আসলে আমরা খেলাফি ঋণের ব্যাপারে একবারে কোনো জিরো টলারেন্স বলতে জিরো টলারেন্স। আমি এখানে কারো চেহারা, কারো প্রভাব এটা কিন্তু আমরা দেখতেছি না। আমরা কিছু পদক্ষেপ নিয়েছি, এই কারণে মূলত এটা আদায় হচ্ছে। আমার তো পদক্ষেপ নিতে হবে মানুষের টাকায়, আমরা মানুষের টাকায় ব্যবসা করি। যে আমরা 300 মিলিয়ন আনার জন্য এটা চেষ্টা করছি, এই জন্য আমরা বাইরে যারা প্রবাসী তাদেরকে একটু মোটিভেট করার জন্য দেশের জন্য আমরা আমাদের মাধ্যমে পাঠাই। তাছাড়া যারা বাইরে আছে, যারা যেন আমাদের মাধ্যমে অফশোর ব্যাংকিংটা এই সুবিধাটা নিয়ে তারা যেন আমাদেরকে বিনিয়োগ করে, এরকম আছে বিভিন্ন যারা ব্যাংক আছে, যারা এদের ফান্ড ডেপ্লয় করে, তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে এবং কিছুটা প্রসেস আছে, কিছুটা এসেছে। আমি ইনস্টিটিউশনের কথা বলছি, তাদের মাধ্যমে যদি আমার অফশোর ব্যাংকিংয়ে যদি কিছু তারা ফান্ড ডেপ্লয় করে তাহলে এটা আমার দেশের জন্য কাজে লাগবে। আমার ক্লায়েন্ট হচ্ছে best of the best client যারা আমাদের দেশে, এবং আমার প্রচুর ফুড গ্রেইন ইম্পোর্ট হয়, বিভিন্ন এসেনশিয়াল আইটেম ইম্পোর্ট হয়, তারা এটা ইউজ করতে পারে। ইউজ করার জন্য এটা নিশ্চয়তা পেয়েই আমরা, কারণ আপনি জানেন আমাদের তো এটা পারপেচুয়াল নেচারে কোনো ডিপোজিট না, এটা আমাকে তো টাইমলি ফেরত দিতে হবে। টাইমলি ফেরত দিতে না থাকলে এটা বিড়ম্বনা হবে। তা আপনি জেনে খুশি হবেন, আমাদের সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে বাহিরে আমাদেরকে ওইরকম দীর্ঘমেয়াদী পাওনা আমাদের নয়, আমরা সব পরিশোধ করেছি। কারণ হচ্ছে আমি গত বছর রেমিটেন্স ফ্লো ভালো হওয়ার কারণে আমার এখানে ইম্পোর্টে কোনো সমস্যা হয়নি। যখন ইম্পোর্টে খুব রেস্ট্রিকশন ছিল তখন কিন্তু আমি অনেক ব্যাংকের এলসি আমার এখানে করেছি আমি, এটা আপনারা জানেন। এটা তো এক্ষেত্রে আমার অবস্থাটা ভালো আর কি। এখন আমরা চাচ্ছি অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে ফান্ডটা যদি আনা যায় তাহলে আমাদের জন্য আরেকটু ভালো হবে। যে আমরা যখন এগুলো আনতে পারবো, তারপর রেমিটেন্স বেশি আসতে হবে, আমরা কিছুটা তো সহায়ক হবে। আর রেমিটেন্সে দেখেন আমার এখানে কন্ট্রিবিউশন হচ্ছে 7% বর্তমানে, যেটা আমার গত বছর ছিল 3%। ক্যাপিটাল এডুকেসিতে বাংলাদেশ ব্যাংক থেকে রিকোয়ারমেন্ট হচ্ছে 12.5% থাকতে হবে, বর্তমান হচ্ছে আমাদের 13.13। এখন আমি যখন দায়িত্ব নিই এটা একটু কম ছিল, এটা আমরা বাড়াতে সক্ষম হয়েছে এটা।